এএফসি উইমেন্স এশিয়ান কাপ বাছাইয়ের র্যাঙ্কিংয়ে নিজেদের চেয়ে 36 ধাপ এগিয়ে থাকা বাহরাইনের বিপক্ষে ৭-০ গোলে জিতেছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। বাংলাদেশের র্যাঙ্কিং ১২৮, সেখানে বাহরাইনের ৯২। ৩৬ ধাপ এগিয়ে থাকা বাহরাইন বাংলাদেশের বিপক্ষে তেমন আক্রমণই করতে পারেনি। বল পজিশন, আক্রমণ সবকিছুতেই বাংলাদেশের প্রাধান্য ছিল। ম্যাচের ১০ মিনিটে বাংলাদেশ লিড নেয়। বাহরাইনের এক আক্রমণ প্রতিহত করে লম্বা বল বাড়ানো হয় বাংলাদেশ অর্ধ থেকে। ফরওয়ার্ড Shamsunnahar দারুণভাবে বল রিসিভ করে বক্সে প্রবেশ করেন। বাহরাইনের গোলরক্ষক পোস্ট থেকে বেরিয়ে আসলেও তার মাথার ওপর দিয়ে বল জালে পাঠান। বাংলাদেশের ডাগ আউটে উল্লাস শুরু হয়। ৫ মিনিট পর দর্শনীয় গোল দেখেন ইয়াঙ্গুন স্টেডিয়ামের দর্শকরা। বাম প্রান্তে লম্বা ক্রস সুন্দর করে রিসিভ করে ডিফেন্ডারকে কাটিয়ে জোরালো কোনাকোনি শটে গোল করেন ঋতুপর্ণা। অসাধারণ গোলে বাংলাদেশ ২-০ স্কোর লাইনের লিড পায়। এরপর তহুরা হেডে বল জালে পাঠিয়েছিলেন, অফসাইডে গোল হিসেবে তা গণ্য হয়নি। ৪২ মিনিটে কর্নারের জটলার মধ্যে কোহাতি কিস্কুর শট বাহরাইনের জালে জড়ালে বাংলাদেশ ৩-০ ব্যবধানে এগিয়ে যায়। প্রথমার্ধের ৪ মিনিট ইনজুরি সময় বাহরাইনের উপর ঝড় বইয়ে দেন তহুরা খাতুন। ৩ মিনিটের ব্যবধানে ২ গোল করেন এই ফরওয়ার্ড, তাতে ৫-০ গোলের লিড পায় বাংলাদেশ। তুলনামূলকভাবে ম্যাচের দ্বিতীয়ার্ধে একটু ক্লান্ত মনে হয়েছে পিটার বাটলারের শিষ্যদের। যদিও ম্যাচের ৬০তম মিনিটে বাহরাইনের ডিফেন্ডারের আত্মঘাতী গোলে ৬-০ লিড পায় বাংলাদেশ। বাংলাদেশ দলের হয়ে সপ্তম গোলটি করেন মোসাম্মদ মুনকি আক্তার। বাংলাদেশ দল তাদের পরবর্তী দুটি ম্যাচ খেলবে ২ জুলাই মায়ানমারের বিপক্ষে এবং ৫ জুলাই তুর্কমেনিস্তানের বিপক্ষে।